আজকে এমন একটা জিনিস আমি বলবো যে জীবনে কখনো আপনাকে শত্রুর সমস্যায় কষ্ট পেতে হবে না। শত্রু আপনার চারপাশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, শত্রু আপনার থেকে অনেকটা দূরে চলে যাবে। জীবনে কখনো আপনাকে দুঃখ পেতে হবে না যে শত্রু আমাকে ঘিরে ধরেছে, আমি কি করব। অনেক মানুষ ভীষণ অসহায় বোধ করে, গুরুজি আমার প্রচণ্ড শত্রু, আমার জীবনটাকে পুরো তছনছ করে দিচ্ছে, আমি খেতে পারি না, শুতে পারি না। অনেকে তো আবার তন্ত্র দিয়ে ক্ষতি করে, এমনও ভয়ঙ্কর মানুষ আছে শত্রু। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার জীবন থেকে পুরো শত্রু চলে যাবে, আপনিও ঠিক থাকবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে ফোন করবেন, যারা নিজেরা পারবেন না কাজ করতে আমাকে ফোন করবেন যে কোনো তন্ত্র মন্ত্রের জন্যে, বশীকরণ বলুন, বিচ্ছেদ বলুন, শত্রু বলুন। কারণ দেখুন, দীর্ঘ আজকে আঠারো বছর ধরে আমি এই পেশার সাথে যুক্ত, দু হাজার চব্বিশ সাল ধরে আঠারো বছর ধরে এই কাজ করে যাচ্ছি। তো যারা ভাবছেন নিজেরা পারবেন না, আমার থেকেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ফোন নাম্বার দেওয়া আছে। তো দেখুন, আমি বলে দিচ্ছি যে আপনি শত্রুকে কি করে জব্দ করবেন। দেখুন, শত্রু যখন হয় আমাদের, তখন কি হয়, সবথেকে বড় যে ক্ষতিটা হয় জানবেন, আমাদের মনের শান্তিটা পুরো নষ্ট হয়ে যায়। কারণ আপনি যে মনে শান্তি করে, কারণ জানবেন মনে যখন আমাদের দুঃখ চলে আসে না, আমাদের মানসিক জোরটা কিন্তু ভেঙে যায়। কারণ এমন এমন বাজে বাজে শত্রু থাকে যারা আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে নানাভাবে টর্চার করছে, আপনার উন্নতিটাকে তারা ভালো চোখে দেখছে না, আপনি যে ভালো কিছু করছেন সেটা কোনোভাবে তারা সহ্য করতে পারছে না, না না, মানে এতটাই, মানে আপনি তাদের বিষ নজরে হয়ে গেছেন, এতটাই বিষাক্ত হয়ে গেছেন আপনি। দেখুন, শত্রু যদি আপনাকে এরকম প্রতিদিন যদি ধমকায় চমকায়, তাহলে সেই ক্ষেত্রে জানবেন আমাদের জীবনে কিন্তু সুখ বা আনন্দ বলে কিছু থাকে না। প্রচুর পয়সা ইনকাম করেও আপনি শান্তি পাবেন না। তো দেখুন, আপনাকে শত্রু দমন করার জন্য যেটা সব থেকে বড় উপায় হচ্ছে মা বগলা। কারণ মা বগলা হচ্ছে শত্রু দমনকারী দেবী। মনে রাখবেন যে দশমহাবিদ্যা আছে তার অন্যতম এক রূপ হচ্ছে মা বগলা। মা বগলার নাম শুনলেই দেখবেন আমরা একটা হিম্মত চলে আসে আমাদের মন থেকে। এবং মা বগলার নাম করলে শত্রু আমাদের থেকে পালিয়ে চলে যায়। শত্রু আপনাকে কখনো কোনো কিছু ক্ষতি করতে পারবে না। শত্রু জানবেন আপনার ত্রিসীমানায়ও আসবে না, এটুকু আমি জোর গলায় আপনাদের বলছি। তো মা বগলা হচ্ছে জানবেন শত্রু দমনকারী দেবী। মামলা মকদ্দমায় জয় হয় আমাদের। অনেক মানুষ মামলা মকদ্দমায় কষ্ট পান, ভোগেন, তাদের মামলা মকদ্দমা মিটতে চায় না, এরকম প্রচুর মানুষ আছে।
মাসের পর মাস, বছরের পর বছর তারা ঘুরছেন। তো এই যে মামলা মকদ্দমা শত্রু, এটা কিন্তু মা বগলা, মা বগলাকে যদি আমরা স্মরণ করি, এখান থেকে কিন্তু আমরা নিষ্কৃতি পাই। তো আজকে আমি একটা ফ্রিতে আপনাদের একটা বলে দিচ্ছি, আপনাদের কোনো পয়সা খরচা করতে হবে না, শুধু মা বগলার নাম করলেই হবে। আপনি কি করবেন এবার আমি একটু বলে দিই। মা বগলা, এবার দেখুন মা বগলাকে আপনাকে খুশি করতে হবে। মা বগলাকে কিভাবে করবেন, মা বগলাকে আপনি কিভাবে ডাকবেন? মা বগলাকে আপনি একটা জবা ফুল নেবেন, একটা জবা ফুল, ওই জবা ফুল নিয়ে আপনি একটা মন্ত্র জপ করবেন। আমি মন্ত্রটা বলে দিচ্ছি, পারলে মন্ত্রটা খাতায়ও আপনারা লিখতে পারেন, না হলে ভিডিওটা ডাউনলোড করে রেখে দেবেন। ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় পরবুদ্ধিং বিনাশয় হিলিং ওং সুহা। আবার বলছি মন্ত্র, ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় পরবুদ্ধিং বিনাশয় হিলিং ওং সুহা। এবার এই যে মন্ত্র আমি জপ করলাম বা আপনাদেরকে বললাম, এই যে মন্ত্রের এখানে দেখুন ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টাং। এবার দেখুন সর্বদুষ্টং, দেখুন আপনি যে যদি কোনো শত্রুর নাম জানেন, মনে করুন আমি একটা জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি যে আপনার একজন শত্রুর নাম হচ্ছে অমিত নস্কর। জাস্ট আমি কিন্তু কেউ কিন্তু দয়া করে নামটা নিজের মতন করে ভাববেন না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি একটা উদাহরণ হিসেবে বলছি। মনে করুন আপনার অমিত নস্কর আপনাকে খুব ক্ষতি করছে, আপনার সাথে খুব শত্রুতা করছে, আপনি জব্দ করতে চাইছেন, তাহলে আপনি কিভাবে মন্ত্রটা পাঠ করবেন? ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টাং অমিত নস্কর বাচং মুখং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় পর বুদ্ধিং বিনাশয় হিলিং ওং সুহা। এই মন্ত্র মানে আপনি ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টাঙ্গের পরে, মনে রাখতে হবে আপনাকে, সর্বদুষ্টাঙ্গের পরে যে আপনার সাথে শত্রুতা করছে তার নামটা আপনি ওখানে বলে দেবেন। এবার একটা কথা বলি, যদি কোনো মানুষ আপনাকে তন্ত্র মন্ত্র করেও ক্ষতি করে, মনে রাখবেন অনেক মানুষ কালা জাদু করে, এখন দেখুন মানুষ <clears throat> নানাভাবে ক্ষতি করে, আপনার উপরে যদি কেউ কালা জাদু করে, এমনকি আপনাকে যদি কেউ কোনো বানও মারে, এটাও বলে দিই, দেখুন এটা বলতেও খারাপ লাগে, অনেক মানুষ এতটা নির্দয়, অন্য মানুষের এতটা ক্ষতি করে। দেখুন কোনো মানুষের তো এতটা ক্ষতি করা ঠিক না, বান মারে, শুকনো বান মেরে দেয়, শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, শক্তিহীন হয়ে পড়ছে।
এমনও হয়েছে। তো আপনারা এই মা বগলার এই মন্ত্র জপ করুন, দেখবেন আপনারা উদ্ধার হয়ে যাবেন। এবং আপনাদের দেখবেন যে বান মেরেছে, যে ক্ষতি করেছে, দেখবেন ওইটাও কেটে যাবে, এটুকু বলতে পারি। শুধু মা বগলার নাম করে করুন, একটু বিশ্বাস নিয়ে করবেন। দেখুন আমাদের সব জিনিসের উপরে তো বিশ্বাস, আমরা প্রতিদিন যে পূজা করি, সন্ধ্যা প্রদীপ দিই, সেটাও তো বিশ্বাস করেই করি। তো দেখুন শাস্ত্রে আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহু দূর। পাঁচজন মানুষ থাকলে দুজন মানুষ বিশ্বাস নাও করতে পারে। এবার আপনি তার কথা শুনে বিশ্বাস করবেন না, ভগবানকে বিশ্বাস করবেন না, যদি আপনি সেটা ভাবেন ভাবেন কোনো অসুবিধার কিছু নেই। তো আপনি আমাকে আমাকে বিশ্বাস করতে আমি বলছি না, আপনি মা বগলাকে বিশ্বাস করুন, তাহলেই হবে। আপনার যদি শত্রুর কোনো সমস্যা থাকে, কেউ যদি আপনাকে কোনো ক্ষতি করে, এইটুকু বলতে পারি, সেই মানুষ আপনার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারবে না, পারবে না, পারবে না। এত বড় কথা আমি বললাম। বুবুল শাস্ত্রী কিন্তু ফাঁকা আওয়াজে কথা বলে না। আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা মা বগলার নাম করে কাজটা করবেন, আপনাকে সেই শত্রু আপনার ত্রিসীমানায় আসবে না। এত বড় জোর গলায় আমি বলে দিচ্ছি আপনাদের। তো মা বগলার নাম করে আমি আপনাদের একটা জবা ফুল নিয়ে বলতে বলেছি। ওই জবা ফুল নিয়ে আপনি টানা পঁচিশ দিন মনে রাখবেন, সারাদিনে যে কোনো সময় আপনি প্রতিদিন বারবার করে ওম হিলিং বগলা মুখী সর্বদুষ্টাং শত্রুনাম বাচং মুখং স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় পরবুদ্ধি বিনাশয় হিলিং ওম সোহা, এই মন্ত্র ওই জবা ফুলটা নিয়ে আপনি বারবার করে জপ করবেন। প্রতিদিন যখনই মন্ত্র জপ করবেন ওই জবা ফুলটা নেবেন, ওই জবা ফুলটা একটা কাগজে মুড়ে আপনি রেখে দেবেন, সেটা আপনি ঠাকুরের সিংহাসনে রাখতে পারেন। পঁচিশ দিনের মধ্যে নিশ্চয়ই জবা ফুলটা প্রতিদিন পরপর শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে। আপনার পঁচিশ দিন পরে যখন মন্ত্র জপ হয়ে যাবে, পঁচিশ দিন কমপ্লিট হবে, মা বগলার নাম করে যে মা আমাকে যেন শত্রু আর কিছু না করতে পারে, ওই জবা ফুলটা আপনি জলে ফেলে দেবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আপনি শত্রুর থেকে সারা জীবনের জন্য মুক্তি পেয়ে গেলেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।